আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এবছর এসএসসি পরীক্ষার ফলাফলে মারাত্মক রকমের বিপর্যয় ঘটেছে, যার ফলে বাংলাদেশে প্রায় ছয় লাখ শিক্ষার্থী এবছর এসএসসি পরীক্ষায় ফেল করেছে। ইতোমধ্যেই কিন্তু গণমাধ্যমে বিভিন্ন রিপোর্ট চলে এসেছে। আর এত পরিমাণে যে শিক্ষার্থী ফেল করেছে এর কারণে কিন্তু বিভিন্ন জায়গা বিভিন্ন শিক্ষার্থী আত্মহত্যা করছে, এরকম সংবাদও কিন্তু পাওয়া যাচ্ছে। আমি তোমাদেরকে দুই একটা সংবাদ এখান থেকে দেখাচ্ছি। যেমন দেখো, এখানে বলা হয়েছে যে পিরোজপুরে এসএসসি পরীক্ষায় ফেল করায় শিক্ষার্থীর আত্মহত্যা। আরও বেশ কিছু নিউজ আমরা পেয়েছি এরকম। দেখো, আমরা যদি দুই একটা নিউজ এখান থেকে দেখি তাহলে এই যে দেখো পিরোজপুর, এখানেও কিন্তু সেই একই নিউজ দেওয়া হয়েছে। এখানে আবার বলা হয়েছে দেখো এসএসসি পরীক্ষায় ফেল করায় শিক্ষার্থীর আত্মহত্যা। তো এই যে নিউজগুলো, এগুলো কিন্তু মারাত্মকভাবে আমাদেরকে ভাবাচ্ছে যে আসলে এবছর পরীক্ষায় খারাপ করার ফলে কি পরিমাণ বিপর্যয় শিক্ষার্থীদের জীবনে ঘটছে। এখানে তোমরা আরেকটি নিউজ দেখতে পাচ্ছ, এটি কুমিল্লার একটি সংবাদ। কুমিল্লা এসএসসি পরীক্ষায় ফেল করা আরও এক কিশোরীর আত্মহত্যা। এখানে বলা হচ্ছে আরও এক কিশোরী, তার মানে হচ্ছে কি যে এর আগেও হয়তো কেউ এরকম করেছে। এই যে দেখো কুমিল্লার কথা এখানে কিন্তু লেখা হয়েছে। তো এই নিউজগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে ভাবাচ্ছে যে এবছরে ফলাফলটা কি পরিমাণ বিপর্যয় ঘটেছে। এখানে খেয়াল করো কক্সবাজারের কথা বলা হয়েছে। তো আমি বিভিন্ন গণমাধ্যমে যে সকল তথ্যগুলো পেয়েছি সেই সকল তথ্যগুলো পর্যালোচনা করে বিশ্লেষণ করে তোমাদের সামনে এখন উপস্থাপন করার চেষ্টা করব যে ঠিক কী কারণে এবছর এরকম একটা মারাত্মক ফলাফল হলো বা এরকম ফলাফল বিপর্যয় ঘটলো। তাহলে চলো আমরা আজকের আলোচনা শুরু করছি। শিক্ষার্থীরা, এবছর এত কেন ফেল হলো, ঠিক কী কারণে এবছর এত পরিমাণ শিক্ষার্থী ফেল হলো যা এর আগে কখনো দেখা যায়নি। দেখো, প্রথমে আমরা যদি একটু আলোচনা করি এবছরের পাশের হার নিয়ে, তাহলে আমরা দেখতে পাই যে বৃহস্পতিবার দশ জুলাই প্রকাশিত এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে দেখা যায় চলতি বছর পনেরো বছরের মধ্যে সর্বনিম্ন পাশের হার আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এক তৃতীয়াংশ পরীক্ষার্থী এবছর পরীক্ষায় পাশ করতে পারেনি। এই যে সংবাদটি, এটি কিন্তু আমি সময় টিভি থেকে নিয়েছি। তারা কি বলছে যে আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট, এবং এই যে পাশের হার এটা হচ্ছে গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে কম পাশের হার হয়েছে এবছর। এর মানে হচ্ছে যে পরিমাণ শিক্ষার্থী এবছর পরীক্ষায় অংশগ্রহণ করেছে সেই পরিমাণ শিক্ষার্থীকে যদি তুমি একত্রিত করো, অর্থাৎ পরিমাণটা একত্রিত করো, তাহলে প্রায় তিন ভাগের এক ভাগ শিক্ষার্থী পরীক্ষায় খারাপ করেছে। যেমনটা পরিসংখ্যান বলছে যে এবছর প্রায় উনিশ লাখ শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, কিন্তু সেখান থেকে ছয় লাখ শিক্ষার্থী এবছর একেবারে পরীক্ষায় অকৃতকার্য হয়েছে।
এটা হচ্ছে এবছর আমাদের পরীক্ষার পাশের হার। এবার আমরা একটু আলোচনা করব এর আগের বছরগুলোর পরিসংখ্যান ঠিক কেমন ছিল, অর্থাৎ এর আগের বছরগুলোতে কি পরিমাণ শিক্ষার্থী পাশ করত। দেখো, যদি শুরু করে দুই হাজার সাত সাল দিয়ে, তাহলে বলা হয়েছে যে দুই হাজার সাত সাল পর্যন্ত সর্বোচ্চ পাশের হার ছিল সত্তর পার্সেন্ট। তবে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়ার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতি বছরই পাশের হার বেড়ে নব্বই পার্সেন্ট ছাড়িয়ে যায়। ছড়াছড়ি হয় জিপিএ ফাইভ ও গোল্ডেন এ প্লাসেরও। শিক্ষার্থীরা দুই হাজার সাত সাল পর্যন্ত, অর্থাৎ যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না তার আগ পর্যন্ত বাংলাদেশে এসএসসি পরীক্ষায় পাশের হার ছিল সত্তর পার্সেন্ট পর্যন্ত। কিন্তু যখনই না এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, ঠিক সেই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা যেই তাদের শাসনামলে যেই এসএসসি পরীক্ষাগুলো হয়েছিল সেখানে আমরা দেখেছি যে প্রতি বছর অর্থাৎ নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় পাশ করেছে। প্রতি একশো জনের মধ্যে নব্বই জনই পরীক্ষায় পাশ করেছে। শুধু যে পরীক্ষায় পাশ করেছে তাই কিন্তু না, ছড়াছড়ি হয় জিপিএ ফাইভ এবং গোল্ডেন এ প্লাসেরও। আমরা কিন্তু তখন দেখেছি যে প্রচুর পরিমাণে জিপিএ ফাইভ দেওয়া হতো, প্রচুর পরিমাণে শিক্ষার্থীরা গোল্ডেন এ প্লাস পেত। তো এই যে এত পরিমাণ পাশ এর আগের বছরগুলোতে হয়েছিল, এত পরিমাণে পাশের হার দেখানো হয়েছিল, এর ফলে কি হয়েছিল দেখো, ঠিক কি কারণে এবং এর ফলে কি হয়েছিল সেটা আমরা এখান থেকে দেখে নেব। রাজনৈতিক একটা অহংকারের অংশ হিসেবে ভালো ফলাফল দেখাতে খাতা মূল্যায়নের ক্ষেত্রে অত্যন্ত নমনীয় ছিল। প্রশ্ন ফাঁসের উৎসব শুরু হয়েছিল, সরকার ওইটা রাজনৈতিকভাবে ব্যবহার করেছে। দেখো শিক্ষার্থীরা, এর আগের সরকার শিক্ষাক্ষেত্রে যে সফল এটা মানুষকে বোঝানোর জন্য এবং রাজনৈতিকভাবে এই বিষয়টা নিয়ে অহংকার করার জন্য তারা তাদের সময়ে এসএসসি পরীক্ষার যে খাতাগুলো দেখা হতো সেক্ষেত্রে অত্যন্ত নমনীয় ছিল। অর্থাৎ তারা শিক্ষকদেরকে বলে দিতেন যে এসএসসি পরীক্ষার খাতা কঠোরভাবে দেখা যাবে না, স্টুডেন্টদের প্রতি নমনীয় হতে হবে। এবং এটি তো আমরা দেখেছি, এর পাশাপাশি আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে প্রশ্ন ফাঁস হতো। বিশেষ করে দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠেরো সালের মধ্যে আমরা দেখেছি প্রায় প্রতিটা পরীক্ষার আগের রাতই কিন্তু প্রশ্নপত্র ফাঁস হতো। আর এগুলোর ফলে যে প্রচুর পরিমাণে শিক্ষার্থী পাশ করত, গোল্ডেন এ প্লাস পেত, জিপিএ ফাইভ পেত, এই যে বিষয়টাকে, এই বিষয়টাকে সরকার ঢালাওভাবে প্রচার করত এবং এটাকে তারা রাজনৈতিকভাবে ব্যবহার করত।
এতে কি হলো দেখো, এতে শিক্ষার মানের অবনতি হয়েছে। ফলাফলে শীর্ষে থেকে বা জিপিএ পাঁচ পেয়েও নব্বই পার্সেন্ট বেশি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় ভর্তি সহ প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছিটকে পড়েছেন। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়া প্রায় নব্বই পার্সেন্ট শিক্ষার্থী কোনো বিশ্ববিদ্যালয়ে চান্সই পায়নি। শিক্ষার্থীরা দেখো কত ভয়াবহ একটা বিষয়। এর আগের বছরগুলোতে এত পরিমাণে শিক্ষার্থী পাশ করেছে, প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী প্রতি বছর এসএসসি পরীক্ষায় পাশ করেছে, তারা জিপিএ ফাইভ পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে। অথচ যখন তারা এসএসসি এবং এইচএসসি শেষ করে যখন তারা একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাবে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরকম যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেই সকল বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়ার জন্য তো আগে ভর্তি পরীক্ষা দিতে হয়। কিন্তু যখন তারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষায় অংশ নেয়, তখন দেখা যায় যে প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী এই পরীক্ষায় পাশই করে না। মানে প্রতি একশো জন শিক্ষার্থীর মধ্যে মাত্র টেন পার্সেন্ট শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পাশ করে, আর বাকি নব্বই পার্সেন্ট শিক্ষার্থী তারা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পায় না। তাহলে এই যে এত এত শিক্ষার্থী এসএসসি এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পায়, জিপিএ ফাইভ পায়, তার কি কোনো মূল্য থাকে? তার কিন্তু কোনো মূল্য থাকে না। এতে কিন্তু বোঝা যায় যে আসলে এই সকল শিক্ষার্থীরা মেধাবী কিনা, তারা যেই পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষায় তারা যথাযথ মার্ক পেয়েছে কিনা। আর তোমরা জানো যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সেটা কিন্তু অত্যন্ত কঠোর হয়, সেখানে কিন্তু কোনো প্রকার গ্রেস মার্ক দেওয়া হয় না, অর্থাৎ কাউকে দয়া করে এক মার্কও বাড়িয়ে দেওয়া হয় না। আর এর ফলে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষার্থী ঠিক ওই পর্যায়ে গিয়ে ব্যর্থ হয়। তো দেখো, আমরা দেখলাম যে এই যে এত এত পাশের হার এর আগের বছরগুলোতে দেখানো হয়েছে, তার ফলে ঠিক কি ক্ষতিটা হয়েছে। এবার আমরা দেখব কি, দেখো যে এবছর কেন এত পরিমাণে শিক্ষার্থী পরীক্ষায় ফেল করলো। দেখো, প্রতি বছর তো আমরা দেখি যে প্রচুর পরিমাণে শিক্ষার্থী পরীক্ষায় পাশ করেছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, জিপিএ ফাইভ পেয়েছে, কিন্তু এবছর এই ফলাফলের বিপর্যয় কেন ঘটলো? শিক্ষার্থীরা তোমরা জানো যে এবছর কিন্তু আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন চলছে। তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু দেখাতে হয় না মানুষকে যে আমাদের সময় এত এত পরিমাণে শিক্ষার্থীদের পাশের হার বেড়েছে, তাদের কিন্তু কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকে না। এর ফলে কি হলো দেখো, এখানে বলা হয়েছে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় কাউকে কোনো গ্রেস মার্কস বা অতিরিক্ত নম্বর প্রদান করা হয়নি বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। দেখো কি বলা হয়েছে যে কোনো প্রকার গ্রেস মার্ক বা অতিরিক্ত নম্বর প্রদান করা হয়নি। সেটা ঠিক কীরকম? দেখো, তিনি বলেন যে কেউ কোনো পরীক্ষায় উনআশি পেলে সেটিকে গ্রেস দিয়ে আশিতে উন্নীত করা হয়নি।
পুরো ফলাফলে অনুসরণ করা হয়েছে শূন্য উদারনীতি। দেখো, এখানে কিন্তু সেই গুরুত্বপূর্ণ কথাটি বলা হয়েছে যে ঠিক কী কারণে এবছর এত পরিমাণে শিক্ষার্থী ফেল করেছে। এখানে স্পষ্টভাবে বলা আছে যে কোনো শিক্ষার্থী যদি উনআশি পেয়ে থাকে তাহলে তাকে মাত্র এক মার্ক বাড়িয়ে যে আশি দেওয়া হবে সেই পরিমাণ দয়াটুকুও কারো প্রতি দেখানো হয়নি। দেখো, আমি যদি কোনো পরীক্ষায় উনআশি পাই সেক্ষেত্রে আর একটি মার্ক যদি আমি পেতাম তাহলে কিন্তু আমি ওই পরীক্ষাটায় এ প্লাস পেয়ে যেতাম। আর ঠিক এই জায়গাটাতে এবার বোর্ডগুলো অত্যন্ত কঠোর হয়েছে, এতটাই কঠোর হয়েছে যে মাত্র এক মার্কের জন্য হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী এবছর এ প্লাস থেকে বঞ্চিত হয়েছে। এবার এটা তো গেল এ প্লাসের বিষয়টা। তাহলে একবার এই জিনিসটা ভাবো, যেই শিক্ষার্থী উনআশি পাওয়ার পরও তাকে এক মার্ক দিয়ে আশি করা হয়নি, তাহলে যে শিক্ষার্থী বত্রিশ পেয়েছে তাকে কি এক মার্ক বেশি দিয়ে তেত্রিশ করা হয়েছে? তাহলে কিন্তু এটা ভাববার বিষয় যে যে শিক্ষার্থী বত্রিশ পেয়েছে তাকে কিন্তু এক মার্ক বেশি দিয়ে এবছর তেত্রিশ করে দেওয়া হয়নি। আর আমরা জানি যে বত্রিশ পেলে ফেল হয়, তার মানে দেখা যাচ্ছে যে বত্রিশ পেয়েছে তাকে কিন্তু কোনোভাবেই পাশ করা হয়নি। আর এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়েছে কোথায়? এমসিকিউর ক্ষেত্রে। এবছর কিন্তু আগে থেকেই বলে দেওয়া হয়েছিল যে সিকিউ এবং এমসিকিউ উভয় অংশে পৃথক পৃথকভাবে পাশ করতে হবে। অর্থাৎ কেউ যদি এমসিকিউতে এক মার্কও কম পায় পাশ মার্কের ক্ষেত্রে, তাহলে কিন্তু তাকে আর এক মার্ক দিয়ে যে পাশ করানো হবে সেই সুযোগটা কিন্তু এবছর ছিল না। এবং এর ফলে কি হয়েছে দেখো, শিক্ষার্থীদের প্রতি শূন্য উদারনীতি, অর্থাৎ কারো প্রতি সামান্যতম দয়া এবছর দেখানো হয়নি। আর এর ফলে কি হয়েছে? এর ফলেই এবছর এত পরিমাণে শিক্ষার্থী পরীক্ষায় ফেল করেছে, প্রায় ছয় লক্ষ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ শিক্ষার্থী এবছর পরীক্ষায় ফেল করেছে। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, গত বছর পর্যন্ত বিভিন্ন কারণে পরীক্ষার্থীদের গ্রেস মার্ক দেওয়া হতো। যেমন এক বিষয় নম্বর পেলে সামগ্রিক জিপিএ উন্নয়নের জন্য এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত বাড়িয়ে দেওয়া হতো। ফলে অনেক শিক্ষার্থী একাধিক বিষয় পাশ করতে না পারলেও কৃতকার্য হতো। এবার সেই সুযোগ রাখা হয়নি। দেখো শিক্ষার্থীরা, এর আগের বছরগুলোর কথা এখানে বলা হয়েছে যে এবছর কোনো প্রকার অতিরিক্ত নম্বর বা গ্রেস মার্ক দেওয়া হয়নি, কিন্তু এই সুযোগটা কিন্তু এর আগের বছরগুলোতে ছিল। অর্থাৎ সেখানে কোনো কোনো শিক্ষার্থীকে এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত বাড়িয়ে দেওয়া হতো। অর্থাৎ যদি দেখা যেত যে কোনো একজন শিক্ষার্থী সে মাত্র দুই মার্ক বা তিন মার্কের জন্য এ প্লাস পাচ্ছে না, তাহলে তাকে সেই পরিমাণ মার্ক বাড়িয়ে দেওয়া হতো যাতে করে ওই শিক্ষার্থী এ প্লাস থেকে বঞ্চিত না হয়। কিন্তু এবছর সেই সুযোগটা রাখা হয়নি, অত্যন্ত কঠোরতার সাথে খাতা দেখা হয়েছে। আর এ কারণে কিন্তু এবছর ফলাফলে এতটা পরিমাণে বিপর্যয় ঘটেছে। শিক্ষার্থীরা, তোমরা এবছর যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছ তারা মহান আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করো যে এ ধরনের বিপর্যয়ের সম্মুখীন তোমাদেরকে হতে হয়নি। তোমরা এইচএসসি পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ সামনে যখন এইচএসসি পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করবে তখন কিন্তু এই ধারাবাহিকতাই বজায় থাকবে। সুতরাং তোমরা ভালোভাবে পরবর্তী যে স্টেজগুলো রয়েছে সেগুলো সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করো। আর যে সকল শিক্ষার্থীরা এবছর পরীক্ষায় খারাপ করেছ, আমি তোমাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং একই সাথে তোমাদেরকে আমি অনুরোধ করব, পরামর্শ দেব যে আগামী বছর তোমরা যেন পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারো, সেজন্য তোমরা খুবই ভালোভাবে, খুবই শক্তপোক্তভাবে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। কোনো প্রকার বাজে সিদ্ধান্ত মাথার মধ্যে নিয়ে আসবে না, যেমনটা আমরা আজকের এই ভিডিওর শুরু থেকে দেখেছিলাম। তোমরা কিন্তু কোনো প্রকার বাজে সিদ্ধান্তের কথা মনের মধ্যে একবারের জন্য নিয়ে আসবে না, বরং এই যে খারাপ একটা সিচুয়েশনের মধ্য দিয়ে তোমরা গিয়েছো এটাকে তোমরা শক্তি হিসেবে কাজে লাগাও এবং আগামী বছর পরীক্ষার জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।